আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমি পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ আমলের কথা আপনাদেরকে জানিয়ে দিব, যে পাঁচটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে পাঁচটি উপকার দান করবেন, আপনি পাঁচটি ফজিলত লাভ করবেন। প্রিয় দর্শক, উক্ত আমলগুলি হচ্ছে যে আমলটি করলে আপনি চারটি রোগ থেকে সুরক্ষা পাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জাহান্নাম থেকে হেফাজত করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন শবে কদরের সমান নেক আপনার আমল নামায় দান করবেন, আপনি জান্নাতের একটি বৃক্ষের, একটি গাছের অধিকারী হয়ে যাবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত নেক দান করবেন। দর্শক শ্রোতা, প্রথম আমলটি হচ্ছে চারটি রোগ থেকে সুরক্ষার আমল। আজকাল মানুষের মাঝে নানাবিধ রোগ ব্যাধি ছড়িয়ে পড়েছে। ডাক্তার হাসপাতাল যতই বাড়ছে, রোগী সামাল দিতে পারছে না, রোগীর সংখ্যা তার চেয়েও বেশি বাড়ছে। মানুষ এমন এমন রোগে আক্রান্ত হচ্ছে পূর্বে যার নামও কেউ শোনেনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারিটা ভয়াবহ ব্যাধি থেকে সুরক্ষার জন্য খুবই সহজ একটি পন্থা শিখিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, হে কায়সার, ফজর নামাজ আদায়ের পর তুমি তিনবার নিম্নলিখিত বাক্যগুলো পাঠ করবে। এই বাক্যটি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দর্শক, যারা আরবি পড়তে পারেন না তাদের জন্য বাংলা উচ্চারণ সহ এখানে দেওয়া আছে, আপনারা সহজেই বাংলা উচ্চারণ দেখে দোয়াটি মুখস্থ করে আমল করতে পারেন। বাংলা উচ্চারণ সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। প্রিয় দর্শক, তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিন তোমাকে চারটি রোগ থেকে নিরাপদ দান করবেন। চারটি ভয়াবহ রোগ হচ্ছে কুষ্ঠ রোগ, মস্তিষ্ক বিকৃতি অর্থাৎ মাথার বিভিন্ন সমস্যা, পাগল হওয়া, এরপরে অন্ধত্ব, প্যারালাইসিস। এই চারটি রোগ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় আমলটি হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি। আপনি যদি এই আমলটি করেন, ছোট্ট এই আমলটি, তাহলে আল্লাহ পাক আপনাকে জাহান্নাম থেকে হেফাজত করবেন। দুনিয়ার সমস্ত দুঃখ কষ্ট একত্র হলেও জাহান্নামের ন্যূনতম শাস্তির সমান হবে না। জাহান্নামের শাস্তি খুবই ভয়াবহ। আল্লাহ আমাদের নিরাপদ রাখুন। নিম্নে জাহান্নাম থেকে বাঁচার একটি সহজ পন্থা বর্ণনা করা হলো। মনের গভীরতা থেকে সকাল বিকাল এর উপর আমল করা দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তুমি মাগরিবের নামাজ থেকে অবসর হবে তখন এই দোয়াটি সাতবার পড়বে, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। এখানে বাংলা উচ্চারণে দেওয়া আছে আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, অর্থ হে আল্লাহ, আপনি আমাকে জাহান্নাম থেকে নিষ্কৃতি দিন। প্রিয় দর্শক, এই দোয়াটি আমল করার পরে রাতে যদি তোমার মৃত্যু হয় তাহলে এর ওসিলায় তোমার জন্য জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা লিখে দেওয়া হবে। অনুরূপভাবে ফজর নামাজ থেকে অবসর হয়ে দোয়াটি সাতবার পড়বে। যদি সেই দিন তোমার মৃত্যু হয় তাহলে তোমার জন্য জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, 3 নম্বর আমলটি হচ্ছে শবে কদরের সমান সওয়াবের আমল। অর্থাৎ আপনি যদি আমলটি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে শবে কদরের সমান সওয়াব দান করবেন। পবিত্র কোরআনের ভাষ্য অনুপাতে শবে কদরে ইবাদত করার সওয়াব 1000 মাসের ইবাদতের চেয়ে উত্তম। 1000 মাস হয় 30,000 রাত।
বছরের হিসাবে 83,004 মাস, মানে প্রতিদান আর প্রতিদান, মানে সওয়াব আর সওয়াব। আল্লাহর রহমতের কোনো পরিসীমা নেই। সেজন্য যদি অন্য কোনো আমলের বিনিময়েও শবে কদরের সমান সওয়াব দান করেন, তাহলে তার রহমতের ভাণ্ডারে কোনো কমতি আসবে না। নিম্নলিখিত বাক্যগুলো তিনবার পড়ার ফলে শবে কদরের সমান সওয়াব পাওয়া যায়। আপনিও বাক্যগুলো মুখস্থ করে নিন আর সওয়াব হাসিল করুন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারিমু সুবহানাল্লাহি রব্বিল আরশিল আযীম। বাংলা উচ্চারণ দেওয়া আছে লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল করিম সুবহানাল্লাহি রব্বিল আরশিল আযীম। নিম্নলিখিত ইস্তিগফার সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাত্রে ঘুমানোর সময় বিছানায় এলো এবং তিনবার এই দোয়াটি পড়ল, আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যে ব্যক্তি এই বাক্যটি পাঠ করবে তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দেবেন, যদিও তা হয় সমুদ্রের ফেনা কিংবা মরুভূমির বালুকণার সমান বা জগতের দিন রাতির সমান। প্রিয় দর্শক শ্রোতা, 4 নম্বর আমলটি হচ্ছে জান্নাতের বৃক্ষের অধিকারী হয়ে যান। আপনি যদি এই আমলটি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতের বৃক্ষের মালিক বানিয়ে দেবেন। দোয়াটি খুবই ছোট। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। বাংলা উচ্চারণ সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই বাক্যটি পাঠ করলে জান্নাতে এক একবারের বিনিময়ে পাঠকারীর জন্য জান্নাতে একটি করে বৃক্ষ লাগানো হয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, 5 নম্বর আমলটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার বিনিময়ে ক্ষমা। অর্থাৎ আপনি যদি এই লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেন, আল্লাহ পাক আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দেবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার আরশের সামনে নূরের একটি স্তম্ভ আছে। বান্দা যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলে তখন স্তম্ভটি দুলতে শুরু করে। আল্লাহ তাআলা বলেন, থেমে যাও। স্তম্ভ বলে, আমি কিভাবে থামব? এইমাত্র আপনার এক বান্দা কালেমা পাঠ করেছে, অথচ এখনও তাকে ক্ষমা করা হয়নি। আল্লাহ বলেন, ঠিক আছে, আমি তাকে ক্ষমা করে দিলাম, তুমি ফিরে যাও। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাঁটতে চলতে এই কালেমাটিকে মামুল বানিয়ে নিন, অর্থাৎ হাঁটতে চলতে এই কালেমাটি পড়ার অভ্যাস করুন। অনেক সহজ আমল, অথচ প্রতিদান অপরিসীম। দর্শক, আরেকটি আমল হচ্ছে দরুদ পড়ে সুপারিশের অধিকারী হয়ে যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে ও রাতে আমার উপর বেশি বেশি করে দরুদ পাঠাও, কেননা যে ব্যক্তি এমন করবে, জুমার দিনে এই আমলটি এইভাবে আমল করবে, কিয়ামতের দিন আমি তার জন্য সাক্ষী ও সুপারিশকারী হয়ে যাব। সুবহানাল্লাহ। দর্শক, এই আমলটির কথা বলা হয়েছে কানজুল উম্মাল এই কিতাবের মধ্যে। প্রিয় দর্শক, যে আমলগুলির কথা বললাম সবগুলোই সহিহ হাদিসের আলোকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ হাদিসের আলোকে আমল করার তৌফিক দান করুন, আমিন।